আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে দেখাবো আপনারা কিভাবে ইউটিউবে আপনাদের নিজের মতো করে আপনারা লিঙ্ক তৈরি করতে পারেন, যাতে আপনারা যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন ইজিলি। কারণ ইউটিউব থেকে আমরা যেই লিঙ্ক পাই সাধারণত এটা শেয়ার করার মতো কোনো লিঙ্ক না, এই জন্য তো আমরা যদি আমার নিজেদের মতো করে আমরা একটা লিঙ্ক তৈরি করে নিতে পারি, এটা কিন্তু খারাপ না, অসাধারণ। তো এটা আমরা ইউটিউব থেকে করতে পারি, আমাদের চ্যানেল থেকে আমাদেরটা করতে পারি। তো আমারটা এই চ্যানেলে রয়েছে, যেমন আমি এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি। আমারটা হচ্ছে এই চ্যানেলটা হচ্ছে youtube.com, youtube.com/c, আর স্ল্যাশ হচ্ছে আমার চ্যানেলের নাম। এটা হচ্ছে আমার চ্যানেলের নাম। এটা দিয়ে যদি আমি এন্টার প্রেস করি, এখন দেখবেন আমার চ্যানেলটি চলে আসবে। তো আমি এরকমভাবে যদি কেউ আমার চ্যানেলের লিঙ্ক চায় যে ভাই আপনার চ্যানেলের লিঙ্কটা কি, তো সেক্ষেত্রে আমি তাকে তাড়াতাড়ি বলে দিতে পারি যে আমার চ্যানেলের লিঙ্ক এটা, এটা লিখে সার্চ দিন তাহলে চলে আসবে। অথবা আমি এটা লিখে যদি কাউকে সেন্ড করি, এটা অটোমেটিক একটি ইউটিউব আইডি হিসেবে চলে যাবে, অর্থাৎ লিঙ্ক হিসাবে চলে যাবে। সে ক্লিক করলে আমার চ্যানেলে চলে যাবে সোজা। তা আমার এখানে নেট একটু প্রবলেম আছে, আমরা এটা আরেকটু পরে দেখি। তা আমরা কিভাবে করব সেটা এখন দেখতে যাচ্ছি। চলে এসেছে হয়তো, এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন। নেটটা একটু স্লো আর কি, তো চলে আসছে। তা আমরা একটা এখান থেকে একটা লিঙ্ক তৈরি করব এখন অন্য চ্যানেলের। তো আমি এই চ্যানেলটা সুইচ করে দিচ্ছি, এই চ্যানেলের লিঙ্ক তৈরি করব। এটা এখন আমি করি নাই, ওইটা করেছিলাম। তো আমি এটা ওপেন করছি, আবারও নেট স্লো, একটু অপেক্ষা করি। এই তো চলে আসছে মাদানী স্টুডিও সং। তো আমরা এখানে চ্যানেলের ভিতরে ঢুকবো, your channel. এখানে যাওয়ার পর আমরা এখান থেকে কাস্টমাইজ চ্যানেল এখানে ক্লিক করব। এই কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে।
এখানে ব্র্যান্ডিং রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে চলে যাচ্ছি। এখানে দেখুন লেখা আছে চ্যানেল URL, এটার নিচেই এটা হচ্ছে আমাদের চ্যানেল URL, অর্থাৎ ইউটিউবের যেই কোডিং রয়েছে সেই কোডিং অনুযায়ী এই ইয়েটা আর কি লিঙ্কটা। তো আমরা এটা আমাদের নিজের মতো করে করব, যেহেতু এখানে যে নিচে দেখতে পাচ্ছেন set a custom URL for your channel, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে www.youtube.com/madanistudiosong। ওকে, তো এটা আপনি চাইলে অন্য কিছু দেখতে পারেন এটার পাশে। তো এটা একদম ইজি, ঠিক আছে, youtube.com আর সাথে রয়েছে মাদানী স্টুডিও সং। তো যেটা আছে আমি এটাই রাখবো, আপনারা এটাই রাখবেন, এটা একদম ইজি। youtube.com লিখলেন /মাদানী স্টুডিও সং, বা অর্থাৎ আপনার চ্যানেলের নামটা, এটা একদম ইজি এই সিস্টেমটা। তো এরপর আপনারা এখানে ক্রিয়েট করার পর এখানে পাবলিশ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন কনফার্ম। তো এখন আমরা এটা চেক করে নিচ্ছি একটু এই কাজ হয় কিনা। এখানে আমরা লিখে দেব youtube.com/c/madani studio song, Madani studio, enter press করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা চলে এসেছে। একদম ইজি, কোনো ঝামেলা নেই, আপনাদের বেশি কষ্ট করতে হবে না, আপনার চ্যানেলটা আপনারা ইজিলি খুঁজে পেতে পারেন। এভাবে আপনারা যে কোনো জায়গায় আপনারা চ্যানেলের লিঙ্ক শেয়ার করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। চাইলে এটা এখানে দেখতে পাচ্ছেন এটা অনেক বড় আছে, চাইলে মাদানি এতটুকু কেটে দিতে পারেন, কেটে শুধু মাদানি রাখতে পারেন, ঠিক আছে। এরকমভাবে আপনার চ্যানেলের নাম যদি বড় হয় তো সেক্ষেত্রে আপনি একটু কেটে ছোট করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Modern World Exclusive চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী আপডেট পেতে পারেন। দেখতে পাচ্ছেন আমি নতুন নতুন অনেক ভিডিও ছাড়তেছি। তো সামনে আরও অ্যাডভান্স লেভেলের অনেক ভালো ভালো ভিডিও আপলোড দিব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
I need you now. I need you now. I need you now.